আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সের নির্মাণ কাজে হঠাৎ করেই এসেছে আমূল পরিবর্তন, আর তাই তো আজ চলে এলাম বসুন্ধরা আবাসিক এরিয়ার এন ব্লকে, যেখানে নির্মাণ হচ্ছে ব্যক্তি মালিকানায় দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম বৃহত্তম মাল্টি স্পোর্টস কমপ্লেক্স অ্যারেনা। সবার আগ্রহের এই প্রকল্পের নতুন নতুন সংযোজনগুলোর দৃশ্যমান অগ্রগতি নিয়ে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমরা গত মে মাসের পর আজ এসে দেখতে পাচ্ছি এখানে অনেক কাজই এগিয়েছে, যুক্ত হয়েছে আরও বেশ কিছু নতুন প্রকল্প। তবে সবথেকে বেশি অবাক হয়েছি এখানে ক্রিকেট মাঠটিকে দেখে। এবার সে দেখতে পাচ্ছি ক্রিকেট মাঠের আউটফিল্ড সম্পূর্ণ তুলে ফেলা হয়েছে পুনরায় নতুন করে তৈরি করতে। এখানে উল্লেখ্য যে এই মাঠে আগে নানা ধরনের ক্রিকেট খেলা আয়োজন করেছে বসুন্ধরা কিংস অ্যারেনা কর্তৃপক্ষ। এছাড়া তাদের রংপুর রাইডার্সের হোম গ্রাউন্ডও এটি। এই মাঠের আউটফিল্ড নিয়ে আমাদের দর্শকদের কাছেও ছিল নানা মত, তবে এবার সব কিছুকে ছাপিয়ে বিশ্বমানের ক্রিকেট আউটফিল্ড যুক্ত হচ্ছে কিংস অ্যারেনাতে। এই মাঠের দক্ষিণ পাশেই রাখা হয়েছে গ্যালারি। এই এক পাশেই থাকবে এটি, অন্য পাশগুলো থাকবে উন্মুক্ত। গ্যালারি নির্মাণের প্রাথমিক কাজগুলো শেষ হয়েছে, দাঁড়িয়েছে অবকাঠামো। প্রেস বক্স, ভিআইপি কর্নার নির্মাণের কাজটিও শুরু হবে খুব শীঘ্রই। এই প্রকল্পের নতুন নতুন সংযোজনে ফুটে উঠতে শুরু করেছে সম্পূর্ণ কিংস অ্যারেনার নান্দনিক সৌন্দর্য। সেই সাথে নতুন এই মাঠ আন্তর্জাতিক মানের ফ্লাড লাইট এবং জায়ান্ট স্ক্রিন নিয়ে ক্রীড়া জগতে তৈরি হচ্ছে নতুন এক ইতিহাস। স্পোর্টস কমপ্লেক্সের সামনের এদিকটায় প্রায় ষাট বিঘা জমির উপর অনেকগুলো প্রকল্প সংযোজন করা হয়েছে নতুন করে। নতুন এই সংযোজনের নাম দেওয়া হয়েছে স্পোর্টস সিটি। এবার এখানে এসে দেখতে পাচ্ছি দৃশ্যমান হয়েছে নয়নাভিরাম গ্যালারি সহ পাঁচটি futsal ground, football practice ground, দুবাইয়ের আদলে তৈরি হচ্ছে ছয়টি আলাদা আলাদা পিচ সহ ইনডোর ক্রিকেট গ্রাউন্ড, চব্বিশটি আন্তর্জাতিক মানের ব্যাডমিন্টন কোর্ট। দেশের ইতিহাসে প্রথমবারের মতো একসাথে ষোলোটি প্যাডেল টেনিস কোর্ট থাকবে এই স্থানেই। সেই সাথে থাকবে coffee lounge, parking area, changing facility, bath house সহ আরও অনেক কিছুই। এর আগেরবার যখন এখানে এসেছিলাম তখন শুধুমাত্র এখানে ফুটবল প্র্যাকটিস মাঠ এবং নতুন সংযোজনগুলোর নির্মাণ কাজ এগিয়ে চলছিল, কিন্তু এবার এসে দেখতে পাচ্ছি এই প্রকল্পের অনেক কিছুই এখন দৃশ্যমান হতে শুরু করেছে। সবকিছুর পাশাপাশি শুরু হয়েছে এখানে সড়ক নির্মাণের কাজটিও।
এবারে কিছু তথ্য জানিয়ে দিচ্ছি এই প্রকল্পের নতুন দর্শকদের জন্য। দেশের বৃহৎ শিল্প গোষ্ঠী বসুন্ধরা গ্রুপের উদ্যোগে স্পোর্টস সিটি এবং স্পোর্টস কমপ্লেক্স দুটি তিনশো বিঘা জমির উপর নির্মিত হচ্ছে। বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে জানা গিয়েছে, এটি হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে ব্যক্তি মালিকানাধীন অন্যতম বড় মাল্টি স্পোর্টস অ্যারেনা। বর্তমানে অবিশ্বাস্য গতি নিয়ে এই মাল্টি স্পোর্টস অ্যারেনার নির্মাণ কাজটি এগিয়ে চলছে। শুরু হয়েছে এর দ্বিতীয় ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারি নির্মাণের কাজটিও। আমরা একটু পরে সেটিও আপনাদেরকে দেখাবো। ইউরোপীয় ফুটবল মাঠের ধাঁচে ফুটবল স্টেডিয়াম, ক্রিকেট ও হকি স্টেডিয়াম থেকে শুরু করে প্রায় সব ধরনের প্রচলিত খেলাধুলার সুব্যবস্থা করা হচ্ছে এই একই স্থানে। দুই হাজার উনিশ সালে এই মাল্টি স্পোর্টস অ্যারেনার নির্মাণ কাজ শুরুর পর নানা ধরনের বাধার কারণে গতি কমে গেলেও এরপরে পুরো দমে শুরু হয় এর নির্মাণ কাজ। কর্তৃপক্ষ চাচ্ছেন এবছরের মধ্যেই প্রথম অংশের কাজটি শেষ করতে। নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি একটি মৌলিক অধিকার। আপনার বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনুপ্রবেশ, চুরি এবং জরুরি অবস্থার মতো বিষয়গুলো মাথায় রেখে সোহাব প্রোটেক্ট নিয়ে এসেছে নিরাপত্তার জন্য সম্পূর্ণ সমাধান। উন্নত দেশের ন্যায় সর্বাধুনিক প্রযুক্তির স্মার্ট নিরাপত্তা ব্যবস্থা, যা আপনার অনুপস্থিতিতে সম্পদের নজরদারি করবে সবসময়। সার্বক্ষণিক যে কোনো জায়গা থেকে জানা যাবে কি ঘটছে। সোহাব প্রোটেক্ট অস্বাভাবিক গতিবিধি শনাক্ত করলে তাৎক্ষণিক অ্যালার্ম বাজিয়ে আশেপাশে বিপদ সতর্কতা জানানোর পাশাপাশি ব্যবহারকারীকে মোবাইল ফোনেও পাঠিয়ে দেবে বিপদ সংকেত। সোহাব প্রোটেক্ট, নিরাপত্তার সম্পূর্ণ সমাধান। বসুন্ধরা আবাসিক এরিয়ার মানুষজন এবং যারা নানা ধরনের আন্তর্জাতিক মানের এক্সাইটিং গেমিং এবং অত্যাধুনিক খেলাধুলা পছন্দ করেন, তাদের জন্য এবার বসুন্ধরা কর্তৃপক্ষ একটি পূর্ণাঙ্গ টগি ক্লাব নির্মাণ করতে যাচ্ছে বসুন্ধরা আবাসিকের মধ্যেই। সামনের দিনগুলোতে নতুন এই প্রকল্পের দৃশ্যমান অগ্রগতিগুলো তুলে ধরব আপনাদের কাছে। স্পোর্টস কমপ্লেক্সের সাথেই দশ বিঘা জমির উপর নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানের একটি স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুল অ্যান্ড কলেজের ডিজাইনটি বেশ সুন্দর এবং ইউনিক। দুই হাজার বিশ সালের দিকে শুরু হয়েছিল এর নির্মাণ কাজ। সাততলা বিশিষ্ট ভবনের কাজটি এখন প্রায় শেষ পর্যায়ে আছে। বর্তমানে সৌন্দর্যবর্ধন সহ অবকাঠামোর ভেতরে শেষ পর্যায়ের কাজগুলো শেষ করা হচ্ছে। স্কুল ভবনের চারপাশ ঘিরেই স্পোর্টস কমপ্লেক্স, যা যোগ করেছে এখানে শিক্ষার্থীদের জন্য অন্য মাত্রা। স্কুল ভবনের চারপাশ ঘিরে থাকা এই স্পোর্টস কমপ্লেক্স শিক্ষার্থীদের মাঝেও খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াবে, তৈরি করবে বিশ্বমানের নতুন নতুন খেলোয়াড়।
এই স্পোর্টস কমপ্লেক্সের দ্বিতীয় ধাপের কাজে নর্থ জোনে পনেরো হাজার দর্শকের গ্যালারি সহ একটি পূর্ণাঙ্গ ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করা হচ্ছে। এই মাঠে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য সব সুযোগ সুবিধাই থাকবে। অনুশীলনের পাশাপাশি আলাদা নেট প্র্যাকটিসের ব্যবস্থাও রাখা হবে এই স্থানে। এতদিন এই মাঠের কাজটি বন্ধ থাকলেও এবার এসে দেখতে পাচ্ছি এর কাজ আবারও শুরু হয়েছে। দৃশ্যমান হতে শুরু করেছে স্টেডিয়ামটির গ্যালারি। তবে আমাদের দর্শকদের মাঝে একটি প্রশ্ন প্রায় দেখা যায়, তাদের কথা এই মাঠটির দর্শক ধারণ ক্ষমতা আরও কেন বাড়ানো হচ্ছে না? আশা করব খেলাপ্রেমীদের কথা মাথায় রেখে বসুন্ধরা কর্তৃপক্ষ এই মাঠের ধারণ ক্ষমতা আরও বৃদ্ধি করবেন। ক্রিকেট মাঠের পাশেই দশ হাজার দর্শকের গ্যালারি সহ ফুটবল মাঠ। ইতিমধ্যে বসুন্ধরা কিংস সহ একাধিক দেশীয় ক্লাব খেলেছে এই মাঠে। এছাড়াও এখানে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক ম্যাচ। ফুটবল মাঠের গ্যালারিতে চেয়ার বসানোর পর দেখতে আরও বেশি ভালো লাগছে। লাল সাদার কম্বিনেশনে গ্যালারির নান্দনিকতা বেড়েছে বহুগুণে। তবে খেলাপ্রেমী মানুষের অনুরোধ, ফুটবল মাঠেও যেন দর্শক ধারণ ক্ষমতা আরও বাড়ানো হয়। এখানে প্রস্তুত হয়েছে media centre, V I P corner, press box, খেলোয়াড়দের জন্য ড্রেসিং রুম সহ আরও অনেক কিছুই। এই কমপ্লেক্সের ফুটবল স্টেডিয়াম, ক্রিকেট ও হকি স্টেডিয়াম থেকে শুরু করে প্রায় সব ধরনের প্রচলিত খেলাধুলার সুব্যবস্থা রাখা হচ্ছে। স্পোর্টস কমপ্লেক্সের সৌন্দর্য বাড়াতে এখানে নির্মাণ হচ্ছে লেক। দেখা যাচ্ছে লেকের কাজটি আবারও শুরু হয়েছে। জানা গিয়েছে লেকের দুই পাশে থাকবে হাঁটার পথ এবং সবুজায়ন, যা কমপ্লেক্সের সৌন্দর্য বাড়াবে বহুগুণে। প্রথম দিকে এখানে সব নিয়ে দুইশো বিঘা জমির উপর নির্মাণ কাজ শুরু হলেও দিনে দিনে তা বেড়ে দাঁড়িয়েছে তিনশো বিঘাতে। যুক্ত হয়েছে নতুন নতুন অনেকগুলো প্রকল্প। নতুন সংযোজন প্রকল্পগুলোর সাথে আরও বেশ কিছু অবকাঠামো যুক্ত হচ্ছে, যার মধ্যে নারী ফুটবলের জন্য আলাদা মাঠ, ট্রেনিং গ্রাউন্ড এবং শিশুদের জন্য পার্ক, গ্যালারি ভর্তি দর্শক, আন্তর্জাতিক ম্যাচ, ফ্লাডলাইটের উজ্জ্বল আলো, সব মিলিয়ে এই স্পোর্টস কমপ্লেক্স এখনই সবার মনে স্থান নিতে সক্ষম হয়েছে। দেশের আধুনিক স্পোর্টসের এক কমপ্লিট প্যাকেজ হিসেবে তৈরি হতে যাওয়া বসুন্ধরা স্পোর্টস সিটি এবং স্পোর্টস কমপ্লেক্স দেশের ক্রীড়া বিকাশে এক মাইলফলক সৃষ্টি করবে এবং এখানে এসে দেশের ভেতরে উপভোগ করা যাবে বিশ্বমানের স্পোর্টস এক্সপিরিয়েন্স। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।